বাঘাযতীন, ট্যাংরা, আগরপাড়ার পর বাগুইআটির জগৎপুরে পরপর দুটি বাড়ি হেলে পড়ার ঘটনায় আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। বিধাননগর পৌর নিগমের 23 নম্বর ওয়ার্ডের জগৎপুর নেতাজি পল্লীতে দুটি বাড়ি হেলে পড়েছে। ঘটনার কথা জানাজানি হতেই ওয়ার্ডের কাউন্সিলর বিধাননগর পৌর নিগমে লিখিত অভিযোগ জানিয়েছেন। স্থানীয় বাসিন্দাদের সূত্রে জানা গেছে, পুকুর ভরাট করে বাড়ি তোলায় এই দুর্ঘটনা। বিজেপি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য পরপর এই ধরনের ঘটনা ঘটায় রাজ্য সরকারের বিরুদ্ধে সরব হয়েছেন।
এটা হলো তৃণমূলের বাংলা, এগিয়ে বাংলা। Rapid urbanization is a reality. এখানে বাসস্থানের প্রয়োজন আছে, কিন্তু কলকাতার উপকণ্ঠে দমদম, পানিহাটি, কামারহাটি, বরানগর, পাঁচতলা বাড়ি যেখানে হয় না সেখানে আটতলা বাড়ির পারমিশন দিচ্ছে। সমস্ত জায়গায় কাউন্সিলরদের রফা, এক একজন ইঞ্জিনিয়ারের খালি রোজগার দেখুন কিভাবে লুট চলেছে। এ তো যে কোনো দিন কোনো ভূমিকম্প হলে সর্বনাশ হয়ে যাবে। বোর করে নিচের থেকে জল তুলছে, জলস্তর নামছে, বহু ধরনের সমস্যা তৈরি করেছে। তো টাকা দিলে যেখানে সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়, পাঁচতলা বাড়ির যেখানে পারমিশন হয় না, কাউন্সিলর নিজে একটা ফ্লোর নিয়ে নিচ্ছে।